সবচেয়ে সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ডাল ভুনা। আর এই ডালটা এত এত মজার হয়, এক কথায় অসাধারণ। অন্য কিছু লাগবে না, এক প্লেট ভাত শুধু এই ডাল দিয়েই খেয়ে উঠে যাবেন। প্রথমে আমি রান্না করার জন্য কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। ফোড়নে একটা তেজপাতা, দুটো শুকনো মরিচ আর কিছু গোটা জিরা দিয়ে একটু ভাজি করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজি করে নিব, 2 মিনিটের মতো ভাজি করে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিব রসুন কুচি। রসুনগুলো এবার দিয়ে দিব। রসুনগুলো দিয়ে এখনে আবারও একটু ভাজি করে নিতে হবে। যখনই গোল্ডেন কালার চলে আসবে তখন এখানে দিতে হবে একটা টমেটো ছোট করে কেটে। একটা টমেটো নিয়েছি আমি ছোট করে কেটে, তারপরে এই যে দিয়ে দিলাম। দিয়ে এখন টমেটো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই টমেটো 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এখনই এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে হলুদের গুঁড়াটা দিলে কালারটা খুব সুন্দর আসে। এখনে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব ধুয়ে রাখা ডাল, মসুর ডাল। এই ডালটা অবশ্যই 2 থেকে 2.5 ঘন্টা ভিজিয়ে রাখবেন। যদি ভিজিয়ে রাখেন ডালটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে, প্লাস রান্না করতে বেশি সময় লাগবে না। আমি প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চামচের মতো ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। আবারও এই ডালগুলো মশলার সাথে প্রায় 5 মিনিট কষিয়ে নিব। 5 মিনিট কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে আর সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে দেখেন ডাল থেকে। এবার আর কষাবো না, এখনে দিয়ে দিলাম জল। এখানে আমি নর্মাল তাপমাত্রায় থাকা জলটাই দিয়েছি, চাইলে আপনারা গরম জলটাও দিতে পারেন। এখনে এই জলটা দিয়ে নেড়ে চেড়ে এটা জাল করে নিব 5 মিনিট ঢাকনা দিয়ে। তার আগে এখানে আমি একটা কাঁচামরিচ ফালি করে দিলাম, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল করে নিব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিব। 5 মিনিটে ডালগুলো সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটা প্রায় শেষের দিকেও হয়ে গেছে। এখন ঢাকনা ছাড়া আরও 5-6 মিনিট জাল করে নিব। এই তো ডালটা রান্না হয়ে গেছে, সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, ঘনও হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়েছি, চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানো হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেতে এক কথায় অসাধারণ হয়েছে। চাইলে আপনারা এই ডালটা কিন্তু রুটি পরাটার সাথে, লুচির সাথেও খেতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।